এবাদত করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে আমার ওলি হিসেবে কবুল করে নিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কথাটা কি বুঝাইতে পারলাম? বুঝছেন? সম্মানিত হাজিরিন, বর্তমান জামানায় মসজিদ হয়ে গেছে পাকা, ইমান হয়ে গেছে কাঁচা। কথা বলেন ঠিক কি না? মসজিদের ভিতরে কত সুন্দর করে মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আজান শোনার পরেও আমরা নামাজে যাই না। আমরা কেমন মুসলমান? মুসলমান হইল দুই ভাগে ভাগে, একটা মুসলমান হইল এজিদি মুসলমান, আরেকটা মুসলমান হইল হুসাইনি মুসলমান। আমরা হুসাইনি মুসলমান হব না এজিদ মার্কা মুসলমান হব? হুসাইনি মুসলমান যদি হইতে চাও ও দুনিয়ার মানুষ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। ইবাদত তুমি যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছে, যারা আমার ইবাদত করবে, যারা আমাকে সাজদা দিবে, যারা আমাকে ডাকাডাকি করবে, যারা আমাকে ভয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিলাম, তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউস বানায় রাখছি। সুবহানাল্লাহর আওয়াজ এতই ড্যাম, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহকে ভুলে গেছি, রসুলকে ভুলে গেছি, কোরআনকে ভুলে গেছি, হাদিসকে ভুলে গেছি। কথা বলেন ঠিক কি না? লোভে হইল পাপ, আর পাপে হলো জাহান্নামী। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার উম্মত, এই দুনিয়াটাকে যত মহব্বত করবা ততই তোমার গুনাহের কাজ, যতই মহব্বত করবা ততই তোমার গুনাহের কাজ। ও মুসলমান, এই দুনিয়া কাকে বলে, এই কথাটা আমি বলতে চাই। ও মুসলমান, দুনিয়াটা হলো আপনার স্ত্রী, দুনিয়াটা হলো আপনার ছেলে, দুনিয়াটা হলো আপনার মেয়ে, দুনিয়াটা হলো আপনার সংসার, দুনিয়াটা হলো আপনার ব্যবসা, দুনিয়াটা হলো আপনার চাকরি, দুনিয়াটা হলো আপনার মেল ফ্যাক্টরি। এই মেল ফ্যাক্টরি দুনিয়ার যত কাজকর্ম আছে, এই মেল ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্য কলকারখানাগুলি, ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে বঞ্চিত করে দিচ্ছে। কথা বলেন ঠিক কি না?
ও মুসলমান, জেহাদ করতে হবে, জেহাদ করতে হবে, ছেলের সঙ্গে জেহাদ করতে হবে, স্ত্রীর জন্য জেহাদ করতে হবে, মেয়ের জন্য জেহাদ করতে হবে, সংসারের জন্য জেহাদ করতে হবে, ব্যবসার সঙ্গে জেহাদ করতে হবে, মিল ফ্যাক্টরির জন্য জেহাদ করতে হবে, চাকরির জন্য জেহাদ করতে হবে। জেহাদ যদি না করেন আপনাকে ওই ব্যবসা বাণিজ্য, কলকারখানা, মিল ফ্যাক্টরি, সই সংসার, ছেলে মেয়ে আপনাকে ঘিরাও করে ধরবে, আল্লাহর ইবাদত করতে দেবে না। কথা বলেন ঠিক কি না? ও মুসলমান, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার বলে, ওই পাঁচ ওয়াক্ত নামাজি আজান শোনার সঙ্গে সঙ্গেই তার অন্তরের মধ্যে আগুন জ্বলে উঠে, আর কাজকর্ম করে না, ব্যবসা বাণিজ্য করে না, সব কিছু ফালাইয়া গোসল না করে মাওলাকে রাজি খুশি করার জন্য, মাওলাকে সেজদা দেওয়ার জন্য মসজিদে চলে যায়, সেটা হলো ইমানদার মুসলমান। কথা বলেন ঠিক কি না? ও মুসলমান, একটা কথা বলতে চাই রে বাবা, এই দুনিয়ায় একদিন ছিলাম না, আসি থাকবো না। কথা বলেন ঠিক কি না? কোন সময় কোন দিন অন্ধকার কবরে চলে যাব, যেদিন অন্ধকার কবরে চলে যাব সেদিন তো ইবাদত করার মতো কোনো সুযোগ থাকবে না, আল্লাহ ডাক দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না, নামাজ পড়ার মতো কোনো সুযোগ থাকবে না, কোরআন তেলাওয়াত করার জন্য কোনো সুযোগ থাকবে না। এই দুনিয়াটা হলো মুসলমানের ইবাদতের জায়গা। ইবাদত করবা তুমি জান্নাত পাইবা, ইবাদত করবা না তুমি জান্নাত পাইবা না। কথা বলেন ঠিক কি না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তুমি মহান ওগো দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন কাফেরা করে হইচই, আজাজিল এসে গুমরাহি সুর শুনায়, গুমরাহি সুর শুনায়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন সূরা বুরুজ 12 নম্বর আয়াতে, ইন্না বাতশা রব্বিকা লা শাদীদ, ইন্না বাতশা রব্বিকা লা শাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোন সময় ধরবে, ধরার মতো ধরবে, আল্লাহ পাকের ধরা থেকে কেউ খুলতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, সূরা ফাজর 29 এবং 30 নম্বরে আয়াত আল্লাহ পাক কত সুন্দর করে বলেছেন, ফাদখুলি ফি ইবাদি। আল্লাহ পাক বলেছে, যারা আমার বান্দা আমার ইবাদত করে, যারা আমার বান্দা ইবাদত করে, তাদের সঙ্গে তোমরাও ইবাদত করো, তাদের সঙ্গে তোমরাও ইবাদত করো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ওয়াদখুলি জান্নাতি। তারা হবে আমার জান্নাতের মালিক, তারাই হবে আমার জান্নাতের মালিক। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, শুধু তাই নয়, সূরা কাহাফ 107 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান নিয়ে আসবে, নিশ্চয় যারা ঈমান নিয়ে আসবে, নিশ্চয় যারা আমল করবে, নিশ্চয় যারা আমলে সলেহ করবে, তারা হবে আমার জান্নাতুল ফেরদাউসের মালিক। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, সূরা বাকারা 21 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আর কত সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দুনিয়ার সমস্ত মানুষকে ইশারা দিয়া বলেছে, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমার রবের ইবাদত করো, যেভাবে তোমার পূর্বপুরুষ ইবাদত করেছে সেইভাবে তোমরা ইবাদত করো। তোমাদের পূর্বপুরুষ যেভাবে তাকওয়াবান ছিল তোমরাও সেইভাবে তাকওয়াবান হয়ে যাও। তোমাদের পূর্বপুরুষকে যেভাবে আমি সৃষ্টি করেছি তোমাদেরকে আমি সেইভাবেই সৃষ্টি করেছি। কথা বলেন ঠিক কি না?
সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আর দুইটা মিনিট আমি চাই বাবা এই যে কথাটা শুনেন। সম্মানিত হাজিরিন, বর্তমান বাংলাদেশের মানুষগুলো, বর্তমান বাংলাদেশের মানুষগুলো দশটা গুনাহের মধ্যে লিপ্ত আছে, 10 প্রকার গুনাহের মধ্যে লিপ্ত আছে। সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক কত সুন্দর করে বলে দিয়েছেন, এক নম্বরে বাবা কেউ শিরিক করবেন না, শিরিক মারাত্মক একটা গুনাহ, শিরিক অত্যন্ত একটা ভয়াবহ গুনাহ। 2 নম্বরে চুরি করবেন না, এটার ব্যাখ্যা বিশ্লেষণ অনেক আছে, আমি সার কথাগুলো বলে দিচ্ছি। 3 নম্বরে জিনা করব না, 3 নম্বরে জিনা করব না। 4 নম্বরে অন্যায়ভাবে কাউকে কতল করব না। 5 নম্বরে জাদু করব না, 5 নম্বরে কাউকে জাদু করব না। 6 নম্বরে সুদ খাবো না, ঘুষ খাবো না। সম্মানিত হাজিরিন, 7 নম্বরে বিনা অপরাধে শাসকের হাতে কাউকে কতল করব না। সম্মানিত হাজিরিন, 8 নম্বরে সতী মেয়েদের প্রতি মিথ্যা অপবাদ দিব না। 9 নম্বরে জিহাদ থেকে পলায়ন করব না। 10 নম্বরে সীমা লঙ্ঘন করব না। সম্মানিত হাজিরিন, এটা কি বুঝাবো, সময় শেষ হয়ে গেছে। ও সম্মানিত হাজিরিন, দেখেন তো এই 10 প্রকার গুনাহ বর্তমান বাংলাদেশের মানুষের ভিতরে আছে না নাই? আছে। তাহলে সম্মানিত হাজিরিন, যার ভিতরে শিরিক আছে বাবা, মুসলমানের নাম থেকে তার নামটা কাটা গিয়েছে, মুসলমানের খাতা থেকে তার নামটা কাটা গিয়েছে। এখন কি করবেন বাবা? পরবর্তীতে আল্লাহর দিকে হইতে হবে, ঈমান আনতে হবে, নচেত কোনো মাপ নাই। সম্মানিত হাজির, বাদ বাকি যতগুলো গুনাহ করেছেন, এই গুনাহগুলো আপনি যদি খাস করে তওবা করতে পারেন, আল্লাহ পাক মাফ করে দিবে। তারপরেও কোনো একটা মানুষ তওবা ছাড়া মৃত্যু হচ্ছে, তওবা ছাড়া কবরে যাচ্ছে, একটা গুনাহ কবিরা করলে 7000 বছর জাহান্নাম। ও বাবা, জীবনে যৌবনে কত গুনাহ করেছি, গুনার কোনো শেষ নাই, গুনার কোনো হিসাব নাই, গুনার কোনো সংখ্যা নাই। কথা বলেন ঠিক কি না? একদিনও একটা গুনাহ করার পরেও আল্লাহ পাকের কাছে আমরা কান্না করলাম না, আল্লাহ পাকের কাছে নত হইলাম না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাইলাম না। সম্মানিত হাজিরে, এই গুনাহগুলো নিয়ে কিয়ামতের ময়দানে কেমনে তুমি দাঁড়াইবা বাবা, কেমনে তুমি দাঁড়াইবা? তোমার কি একটু মায়া লাগে না? তোমার কি শরম লাগে না? তোমার কি লজ্জা লাগে না? যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছে, যে মালিক আপনাকে আমাকে রিজিক দিচ্ছে, যে মালিক আপনাকে আমাকে লালন পালন করতেছে, যে মালিক আপনাকে আমাকে ইজ্জত মর্যাদা দিয়েছে, সেই মালিকের কাছে কিয়ামতের ময়দানে গুনাহ নিয়ে কেমনে যাব বাবা, কেমনে যাব? এই জন্য দুনিয়ার জিন্দেগিতে ওই মাওলাকে রাজি খুশি করার জন্য সমস্ত গুনাহের কাজগুলো ছেড়ে দিয়ে যা গুনাহ করেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে এক বিন্দু চোখের পানি ছেড়ে দিয়ে আমরা গুনাহগুলো মাফ করে আল্লাহ পাক যেন আমাদেরকে কবরে নিয়ে যায়। সম্মানিত হাজিরিন, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি যে কথাগুলো বললাম এই কথার অনুপাতে আমাকে সহ সকল মানুষকে আমল করার জন্য তৌফিক দান করে।
আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।